এদের মতো কিছু খানকিদের জন্য এই সমাজে দিন দিন বেড়ে চলেছে ধর্ষণের হার। এইসব মেয়ের মুখে জুতা খুললে মার, মারতে মারতে গাল করে দে লাল, যত সব ডাস্টবিনের পচা মাল। এরা আবার ধর্ষণ হলে বিচার চাইতে আসে, বলে কি মামুনি দোকান সরকারি করে রাখবা, পোলাপান জিনিস হাত দিলেই দোষ, তুমি থাকবা বাংলাদেশে আমেরিকার স্টাইলে, আর ধর্ষণ হলে বিচার চাইতে আসবা সৌদি আরবের স্টাইলে। মামুনি এটা বাংলাদেশ, আমেরিকা না। ডাব মানে খাইতে অনেক স্বাদ। এই ডাবের পানি বিক্রি করে আমি একজন ভালো সফল ব্যবসায়ী হয়ে যাব। একটা ডাবের পানি এক হাজার লিটার হবে, যেটি বিক্রি করে আমি কোটিপতি।
আমি যে কি মাল ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
ওইরকম কপালে থু, তুই আমার টয়লেটে গিয়ে পরিষ্কার কর গু, চকচক করলে সোনা হয় না, ঠিক তেমন সুন্দর চেহারা থাকলে কখনো ভালো মানুষ হওয়া যায় না। আর বেবি তুমি নিজে কি মনে করো ছেলেরা তোমার রূপের পাগল? আরে তুমি হয়ে গেছো দেশি, এই জন্য মাসি বন্ধন করে বেশি।
দেখ সুন্দর হয়ে গেছি, সুন্দর।
ওই দেখ দুই টাকার বেলুন নড়ছে দেখ। গাইস তোমরা কি জানো এই হালা মেয়ে না হালা একটা ছেলে?
জানি না।
না জানলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিংক দেওয়া আছে, তোমরা ওই ভিডিওটা দেখে আসতে পারো।
রাত্রেবেলা চলাফেরা করা আমাদের দেশে একটা মেয়ের জন্য নিরাপদ না, আনসেফ কেন? পুরুষ মানুষের জন্য। তাহলে ডেঞ্জারাস প্রাণীকে ছেলে মানুষ।
ছেলেরা যদি ডেঞ্জারাস পানি হয় তাহলে ডেঞ্জারাস পানি তোর বাবা। তোর বাবা যদি সেই রাতে প্রোটেকশন লাগিয়ে তোর মার সাথে কাজটা করতো তাহলে তোর মতো একটা বেদনা সিনেমার মাইকে আমাদের দেখতে হতো না। একটা ভদ্র ফ্যামিলির মেয়ে কখন রাত্রেবেলা একা বাসা থেকে বের হবে না। এই দুনিয়ায় কত মেয়ে ধর্ষণ হয়, এদের কি কেউ চোখে দেখে না? এই রেন্ডিদের এমন ভাবে ধর্ষণ করা দরকার যাতে মুততে গেলে মনে পড়ে বাবা আমায় দিছিল কনে, মুততে গেলে বাবার কথা পড়ে যায় মনে।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином, и в жизни видеть лишь раз его доводилось всем.
Hey guys, this is Joy, I am back. অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। টাইটেল থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে এক একটা ধরবো আর ফারবো। তো আজ আর বকবক করে না করি দেরি, সোজা ভিডিও শুরু করি।
चलिए शुरू करते हैं।
তোমাদের ছেলেদেরকে কেনার মতন এই যুগের মেয়েদের থেকে টাকা আছে, মেয়েদেরকে কেনার মতন তোমাদের ছেলেদের কথা বাদ দিলাম, তোমাদের চোদ্দ খানদানার টাকা নেই।
ছেলেদের কেনার মতো অন্য কারো টাকা না হলে তোমার আছে, কারণ তোমার ট্যাক্সি তো ভাড়ায় চলে। আর ট্যাক্সি ভাড়ার টাকা নিয়ে এত বাহাদুরি করো না শোনা, আমরা কিন্তু জানি পাকা আমে পোকা বেশি। ছেলেরা যদি তোমার ট্যাক্সি না চালায় তাহলে বেবি তুমি রাত্রে নাইট ক্রিম কেনার টাকাও পাবা না। মেয়েটা ভাবতেছে সে অনেক হট, তাই না? কিন্তু আমরা পচা জিনিস খাই না, পচা জিনিস খাই আমাদের বাড়ির কুত্তা। তোদের ভালো কিছু করার নাই কোনো যুক্তা। মুখটার এমন ভাব করে যেন বান্দরে গোয়ার মতো নড়ে।
তুই মনে করস আমরা তোদের দেখা জ্বলি? আরে হব বোকাচোদা, আমরা জ্বলি না, আমরা জ্বালাই।
জ্বালায় নাকি জ্বলায়, এই জন্য এক স্বামীর সাথে সংসার করার পর অন্য ছেলের সাথে পালায়। নাম তার রাখি, সে হয়ে গেছে এখন বাজারে সস্তা পাখি। এদেরকে কবির ভাষায় বলা হয় ব্যান্ডের মাগি।
আমি রান্না করতে পারি না, এটা আমার দোষ না, যে আমাকে বিয়ে করবে ওর কপালের দোষ।
আমি গালি দিয়ে ছাড়া রোস্ট করতে পারি না, যে আমার সামনে অশ্লীলতা করবে তার দোষ। বুঝলা নুনুমুখ?
ঠিক আছে, ঠিক আছে।
তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Good bye.